স্যার একটু সামনে নেমে আসুন স্যার।
বাংলাদেশ ভারত সীমান্তে ঘটল এক হৃদয়স্পর্শী দৃশ্য। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফের যৌথ উদ্যোগে শেষবারের মতো প্রিয়জনের লাশ দেখার সুযোগ পেলেন বাংলাদেশি স্বজনরা। বুধবার দুপুর আড়াইটার দিকে যশোর ব্যাটালিয়ন ঊনপঞ্চাশ বিজিবি ও ভারতের সাতষট্টি বিএসএফের পতাকা বৈঠকের মাধ্যমে যশোরের ধান্যখোলা সীমান্তের শূন্যরেখায় এই আয়োজন করা হয়। ভারতের উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার বাঁশঘাটা গ্রামের বাসিন্দা ও সাবেক অঞ্চল প্রধান জব্বার মণ্ডল বার্ধক্যজনিত কারণে মারা গেলে বাংলাদেশে থাকা তার স্বজনরা শেষবারের মতো মুখ দেখার ইচ্ছা প্রকাশ করেন। পরে বিএসএফের উদ্যোগে বিজিবির সঙ্গে সমন্বয় করে মরদেহ আনা হয় সীমান্তের শূন্যরেখায়। সেখানে উপস্থিত হয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এক হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয় সীমান্ত জুড়ে।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান। আমি ভারতের বনগাঁ থানার অন্তর্গত বাঁশঘাটা গ্রামের জব্বার মণ্ডলের আমি বড় মেয়েকে বিয়ে করেছি। তো উনি গতকাল রাত দেড়টার সময় শ্বাসকষ্টজনিতভাবে মারা গেছে। তো উনি মারা যাওয়ার পরে আমরা এখানে বাংলাদেশে যে বিজিবি সীমান্তরক্ষী বিজিবি আছে ওনাদের সাথে যোগাযোগ করি, আর আমার আত্মীয় স্বজন ভারতের বিএসএফের সাথে যোগাযোগ করে। উভয় পক্ষের সহযোগিতায় আজকে সীমান্ত এলাকায় নিয়ে এসে আমাদেরকে সেই মৃত আমার শ্বশুর সেই ওনার লাশটা আমাদের উভয় পক্ষ থেকে সেই লাশটা আমাদের দেখাইয়েছে।
যোগাযোগ করে এদিকের ওই মেম্বার সাহেবের নিয়ে, ওদিকের আমাদের ভাই ভগতদের নিয়ে দুই দিকে যোগাযোগ করে দেখছে তো সুযোগ তো না করে দিতে আমরা দেখতে পেতাম না।
বিজিবির ধান্যখোলা কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ সেলিম মিয়া ও তার টিম আর ভারতের পক্ষে এসি সঞ্জয় কুমার রায় নেতৃত্ব দেন বৈঠকে। বিজিবি জানিয়েছে, শুধু সীমান্ত নিরাপত্তা নয়, মানবিক প্রয়োজনে দুই বাহিনী সবসময় একে অপরের পাশে থাকে। স্থানীয়রা এ ঘটনাকে দুই দেশের সম্পর্কের মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুন্দর যে আমরা দেখতে পারলাম তার মুখটা শেষ স্মৃতিটুকুন দেখলাম, এটা এর জন্য আমরা খুব সন্তুষ্ট এবং বিএসএফদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
শাসা প্রতিনিধি একরামুলের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।